আপনি কি জানেন কোন খাবার খেলে চুলকানি এবং এলার্জি দ্রুত সেরে যায়? কোন রক্তের গ্রুপে মানুষের চুলকানি ও এলার্জি বেশি হয়? চুলকানি ও এলার্জি কমাতে কোন পানীয় খাবার বেশি উপকারী? চুলকানি কমাতে কোন প্রাকৃতিক তেল বেশি কার্যকর? আজকে আমরা জানব চুলকানি ও এলার্জির হাত থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া কিছু টিপস। তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটা লাইক করুন। ১ নম্বর কোশ্চেন, কোন রক্তের গ্রুপে মানুষের চুলকানি ও এলার্জি বেশি হয়? Option A positive, option AB positive, option O positive নাকি বি পজিটিভ? সঠিক হচ্ছে যে ও পজিটিভ। গবেষণায় দেখা গেছে ও গ্রুপের মানুষের শরীরে ত্বকে এলার্জি বেশি হয়। ২ নম্বর কোশ্চেন, চুলকানি কমাতে কোন প্রাকৃতিক তেল বেশি কার্যকর? অপশন এ সরষের তেল, অপশন বি বাদামের তেল, অপশন সি অলিভ অয়েল নাকি ডি নারকেল তেল? সঠিক হচ্ছে ডি নারকেল তেল। নারকেল তেলে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা ত্বকে চুলকানির কারণ দূর করে। ৩ নম্বর কোশ্চেন, চুলকানি কমাতে কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশন এ কলা, অপশন বি তরমুজ, অপশন সি আম নাকি ডি পেঁপে? সঠিক হচ্ছে ডি পেঁপে। পেঁপেতে ত্বকের মৃত কোষ সরাতে সাহায্য করে এবং ত্বক ঠান্ডা রাখে। ৪ নম্বর কোশ্চেন, কোন খাবার খেলে চুলকানি এবং এলার্জি দ্রুত সেরে যায়? অপশন এ চিংড়ি, অপশন বি ডিম, অপশন সি দই নাকি ডি বাদাম? সঠিক হচ্ছে যে এ দই। দইয়ের শরীর ঠান্ডা রাখে, ফলে গরমে এলার্জি প্রবণতা কমে। ৫ নম্বর কোশ্চেন, চুলকানি ও এলার্জি কমাতে কোন পানীয় খাবার বেশি উপকারী? অপশন এ লেবু শরবত, অপশন বি নারকেল জল, অপশন সি আখের রস নাকি ডি দুধ? সঠিক হচ্ছে যে বি নারকেল জল। নারকেলের জল শরীরে টক্সিন বের করে দেয় এবং ত্বক ঠান্ডা রাখে, ফলে চুলকানি কমে। ৬ নম্বর কোশ্চেন, অ্যালার্জির সময় কোন মশলা শরীরে ওষুধের মতো কাজ করে? অপশন এ লবঙ্গ, অপশন বি জিরা, অপশন সি কাঁচা হলুদ নাকি ডি লঙ্কা?
সঠিক হচ্ছে সি কাঁচা হলুদ। কাঁচা হলুদ এলার্জি প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন এবং নেক্সট কোন টপিকে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।